ভারতবর্ষ যদি হিন্দু রাষ্ট্র হিসাবে ঘোষণা হয়, এখানকার সংখ্যালঘুদের কোনো সমস্যাই হবে না। সংখ্যালঘুদের সঙ্গে যে সম্প্রীতি রয়েছে কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া, আমার মনে হয় যে পৃথিবীর অন্য কোনো দেশে সংখ্যালঘুরা এতটা নিরাপদ নয়। মোদি যেটা করেছে, আজকে ধরো ভারতবর্ষে তুমি যদি দক্ষিণ ভারতে যাও, তুমি যদি হায়দ্রাবাদে যাও, তুমি যদি চেন্নাই যাও, কিংবা ব্যাঙ্গালোরে যাও, কিংবা দিল্লি যাও বা গুরগাঁওতে যাও, তুমি দেখবে যে IT sector যেভাবে ডেভেলপ হয়েছে এবং বাংলার ছেলেমেয়েরা কলকাতায় IT সেক্টরে না থেকে তারা কিন্তু অন্য রাজ্যে চলে যাচ্ছে।
ডেভেলপ হয়ে।
কিছুদিনের মধ্যে আরব আমিরশাহিতে বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির সেখানে স্থাপিত হচ্ছে। মানব সম্পদটাকে আমাদের রাজ্য কিন্তু ঠিকভাবে ব্যবহার করতে পারে।
নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। আজ এই আলোচনা চক্রে আমার সঙ্গে রয়েছেন রূপক প্রামাণিক।
নমস্কার।
দু হাজার চব্বিশ লোকসভা দোরগোড়ায় আমাদের সমীক্ষা রিপোর্ট অনুসারে যেটা আমরা দেখছি তাতে বিজেপি অনেক এগিয়ে আছে, আইএনডিআইএ জোট বেশ কিছুটা পিছিয়ে পড়েছে এবং আইএনডিআই জোটের মধ্যেও যে ফাটল সেটাও আমরা লক্ষ্য করছি। এখন কথা হচ্ছে যে বিজেপি কেন এতটা এগিয়ে আছে বা বিজেপি কেন মানুষের মনে বেশ কিছুটা জায়গা নিয়ে ফেলেছে, এই বিষয়টা নিয়েই আজকের এই পর্ব। সেখানে আমরা যেটা দেখছি যে বেশ কয়েকটা ইস্যু কিন্তু এখানে বড় রকম কাজ করেছে। তার মধ্যে দেখো একটা বিষয় হচ্ছে তিন তালাক একটা বিষয় রয়েছে, অনেকে মনে করছেন তিনশো সত্তর ধারা আরেকটা ইস্যু রয়েছে, এক দেশ এক ভোট এ একটা বিষয় রয়েছে, তার মধ্যে রাম মন্দিরটা হয়েছে। আর একটা সবচেয়ে বড় ব্যাপার যেটা সাধারণ মানুষ এবং অধিকাংশ ভারতবাসীর মধ্যে একটা যে কথাগুলো চলছে সেটা হচ্ছে আগামীতে নাকি বিজেপির একটা লক্ষ্য হচ্ছে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা। এবং এতগুলো ইস্যু যেখানে বিজেপি রয়েছে সেখানে কিন্তু পাশাপাশি তুমি খুব লক্ষ্য করে দেখো যে আইএনডিআই এর জোটে সেই অর্থে কোনো ডেভেলপমেন্টের কোনো ইস্যু নেই যে নতুন কি করবে তারা, যে ক্ষমতায় যদি আসে তারা নতুন কি করবে, মানে ভোটারদের কাছে সেই বার্তাটা পৌঁছে দেওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু নেই। মানে রাজনীতিটা ঠিক হচ্ছে, রাজনীতি কিছুটা তুমি এটাও বলতে পারো যে ধর্মকেন্দ্রিক রাজনীতি হচ্ছে, কিন্তু এখানে কিন্তু বিজেপির বেশ কিছু যে কর্মকাণ্ড তার মধ্যে কিন্তু রাজনীতির বাইরেও কিন্তু কিছু দেশের প্রতি দায়বদ্ধতা কিন্তু কাজ করছে। সেই অর্থে তুমি যদি লক্ষ্য করো তাহলে কি সত্যি আইএনডিআই এর যে জোট বা কংগ্রেস সহ যে সমস্ত জোট, তাদের কি সেই অর্থে ডেভেলপমেন্ট, দেশকে উন্নতি করার জন্য তাদের কোনো লক্ষ্য, সেই ধরনের কর্মসূচি মানুষের সামনে তুলে ধরতে পারছে?
প্রথম কথা বলি যে আমাদের ভারতবর্ষের এই মুহূর্তে জনসংখ্যা একশো চল্লিশ কোটি।
একদম ঠিক,
আবার যদি পৃথিবীর জনসংখ্যা নিয়ে আমরা আলো নিরিখে আলোচনা করি ধর্মের ভিত্তিতে, তাহলে আমরা দেখব যে পৃথিবীর অধিকাংশ দেশে কিন্তু খ্রিস্টানদের জনসংখ্যা অনেক বেশি, প্রায় একত্রিশ পার্সেন্ট।
জনসংখ্যা নিরিখে হুম
তারপরেই রয়েছে কিন্তু মুসলিম পপুলেশন, জনগোষ্ঠী, প্রায় একুশ পার্সেন্ট।
জনগোষ্ঠী,
আর তার নিচে রয়েছে হিন্দু জনসংখ্যা, অর্থাৎ পনেরো পয়েন্ট ওয়ান ফাইভ পার্সেন্ট।
তার মানে হিন্দু অনেক নিচে রয়েছে। তার মানে তুমি যেটা বলতে চাইছো যে হিন্দু রাষ্ট্রের ক্ষেত্রে যে নেপাল ছাড়া আর কোনো জায়গায় হিন্দু রাষ্ট্র নেই।
না, এখানে একশো চল্লিশ কোটি আমাদের ভারতবাসীর মধ্যে seventy nine point seven nine percent, এটা যদি আমরা তর্কের খাতিরে ধরে নিই যে আশি পার্সেন্ট ভারতবাসী তারা হিন্দু ধর্মাবলম্বী, তাহলে ভারতবর্ষের যেই ক্ষমতায় আসুক না কেন এই আশি পার্সেন্ট লোকের চাহিদা এবং তাদের ভাবাবেগটাকে তারা গুরুত্ব দেবে।
একদম ভাবাবে, খুব সত্যি।
তা একটু আগেই যেটা বলছিলে যে কেন মোদি ফ্যাক্টর, কেন মোদি দু হাজার চব্বিশের সমীক্ষা রিপোর্ট অনুযায়ী এগিয়ে, তার তুমি যদি একটু পেছনে আসো যে দশ বছর মোদি ক্ষমতায় রয়েছে,
হুম
দু হাজার চব্বিশে যারা নতুন ভোটার তারা কিন্তু ইউপিএ সরকারের কার্যক্রম তারা কিন্তু দেখেনি। অর্থাৎ আমার আমার যেটা বলার বক্তব্য যে ওই সময় তাদের বয়স আঠারো বছর হয়নি বলে তারা এই ভোটদান, ইলেকশন এই ব্যাপারে তারা ইয়াং জেনারেশন তারা খুব একটা ইন্টারেস্ট দেখায়নি, আবেগটা কাজ করেনি।
বা আবেগটাও কাজ করে,
এখানে ইয়াং জেনারেশন যদি আমি ধরি দশ পার্সেন্ট, তাহলে তারা মোদিকেই বেশি প্রেফার করছে। তার কারণ হচ্ছে যে বিদেশ নীতি এবং মোদির যে পপুলারিটি, অর্থাৎ ইয়াং জেনারেশন এখন নিশ্চয়ই বুঝতে পারছো যে তারা সোশ্যাল মিডিয়া ওরিয়েন্টেড, এবং সেখানে মোদির যে জনপ্রিয়তা সারা পৃথিবীর মধ্যে রাষ্ট্রনেতাদের মধ্যে, সেটা তাদের কাছে একটা অ্যাট্রাকশনের বিষয়। দ্বিতীয় হচ্ছে মহাকাশ গবেষণায় চাঁদের মাটিতে হ্যাঁ চন্দ্রযান পাঠিয়ে এবং
হ্যাঁ এটা একটা বড় ব্যাপার কিন্তু হয়েছে, চন্দ্রযান পাঠিয়ে যে একটা সারা পৃথিবীতে যে ভারতবর্ষের একটা ভাবমূর্তি অনেক বেশি উজ্জ্বল হয়েছে, এই এইটা কিন্তু ইয়াং জেনারেশনের কাছে কিন্তু একটা বড় বার্তা গিয়েছে।
একদম বড় বার্তা। দ্বিতীয় হচ্ছে যে বিরোধীরা বলছেন, এবং এটা সঠিক, যে কংগ্রেসের জামানায় যে ধরনের সরকারি সংস্থাগুলো ছিল তার অধিকাংশই হয় রুগ্ন, আবার কিছু সংস্থাকে বিক্রি করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে সোশ্যাল রিফর্ম এবং ইকোনমিক্যাল রিফর্ম এবং হ্যাঁ
হ্যাঁ, তুমি খুব খুব বাস্তব জায়গাটা ধরেছো, যেখানে জিএসটি করেছে, তারপর নোট বাতিল করে একটা নতুন ধারাকে তৈরি করেছে,
হ্যাঁ না, তার সঙ্গে আরেকটা যেটা আছে যে গ্লোবালাইজেশন, যেটা মনমোহন সিং অর্থমন্ত্রী থাকাকালীন এবং প্রধানমন্ত্রী থাকাকালীন যে গ্লোবালাইজেশন অফ the economy, এই যে বিষয়টা, তার কারণ হচ্ছে যে সরকারি সংস্থাগুলো অনেকগুলো রুগ্ন হয়ে গেছে, মোদী সরকার কতগুলো বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ সেটা তৈরি করে করে দিয়েছিল।
যেমন টেলিকমের মতো একটা বড় ইন্ডাস্ট্রি, সেখানে দেখবে যে প্রাইভেট সংস্থাগুলো বিদেশি সংস্থা এবং ভারতীয় সংস্থার সঙ্গে সেগুলো টাই আপ করে সেই সংস্থাগুলো এখন মার্কেট দখল করে নিয়েছে।
হ্যাঁ, এটা যেমন তুমি বলছো, তেমন পাশাপাশি আর একটাও তো বিষয় আছে। দেখো, মোদির জামানাতে তুমি যেমন ভালো দিকগুলো বলছো, যেমন খারাপ দিকগুলো অনেক আছে। নীরব মোদী থেকে শুরু করে এক দল তারা ভারতীয় যে ইকোনমিতে ধস নামিয়ে দিয়ে বিদেশে তারা পালিয়েছে এবং এখান থেকে ভারতীয় টাকা নিয়ে তারা পালিয়ে চলে গেছে, এই বিষয়টা তো রয়েছে।
না, এটা এটা তো একটা অর্থনৈতিক ক্রাইসিস বলতে গেলে দেশের, অর্থাৎ দেশের সম্পদ এরা কর্পোরেট সংস্থার মাধ্যমে বিদেশে নিয়ে চলে গেছে কিছুটা, এবং তারা যে পরিমাণ টাকাটা লোন নিয়েছিল সেই টাকাটা কিন্তু তারা শোধ দেয়নি। তো ডেফিনেটলি সরকারের সেটা একটা ঘাটতি তো বটেই।
আচ্ছা, এই জায়গাটা তোমার কি মনে হয় না যে মানে দিল্লি মানে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আমাদের রাজ্যের রাজ্য সরকারের একটা মিল কোথায় যেন রয়েছে? তার মানে আমি যেটা বোঝাতে চাইছি তোমাকে সেটা হচ্ছে যে ওখানে যখন নীরব মোদী টোদি সমস্ত টাকা নিয়ে পাচার করেছে, বিদেশে চলে গেছে, এখানেও তো সেরকমই গরু পাচারের টাকা, নিয়োগ দুর্নীতির টাকা, রেশন বন্টন দুর্নীতির টাকা, যেটা সিবিআই ইডির মাধ্যমে আমরা জানতে পারছি, সেগুলো বিদেশে সেই টাকাগুলো পাচার হয়েছে।
হ্যাঁ
এই যে ব্যাপারটা, মানে দুটো সরকার, ওদিকে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার, এই জায়গাটা একটা যেন সমতা, কোনো জায়গায় একটা সাদৃশ্য রয়েছে।
হ্যাঁ সেটা তো আমরা অনেক আগেইও বলেছি যে বিজেপি আজকে হয়তো নিজেরা সাধু বলছে, কিন্তু তাদের জামানায় এইসব বড় বড় অর্থনৈতিক স্ক্যাম হয়েছে এবং কর্পোরেট সংস্থাগুলো হাজার হাজার কোটি টাকা তারা ঋণ শোধ না করে তারা বিদেশে চলে গেছে। তার মধ্যে নীরব মোদী রয়েছে, বিজয় মালিয়া রয়েছে, মেহুল চোস্কি রয়েছে।
মানে বিষয়টা হচ্ছে দেশের সম্পদকে এইভাবে নষ্ট করার পরেও এবং তারপরে যে ইস্যুগুলো এসেছে সেই ইস্যুগুলো কিন্তু বড় আকার ধারণ করেছে, যেগুলো ওইগুলো চাপা পড়ে গেছে। ফলে বিজেপির কিন্তু আগামী দু হাজার চব্বিশে বিজেপি ফের যে আসছে তার ইঙ্গিত কিন্তু চারিদিকে ইতিমধ্যে সবাই জেনে গেছে। এরা বলছে
না, তার কারণ হচ্ছে, তার কারণ আমি যেটা বলতে চাইছি, সেটা হচ্ছে যে এই ইয়াং জেনারেশন, অর্থাৎ seven to ten percent vote কিন্তু এটা একটা বড় ফ্যাক্টর। মোদি যেটা করেছে, আজকে ধরো ভারতবর্ষে তুমি যদি দক্ষিণ ভারতে যাও, তুমি যদি হায়দ্রাবাদে যাও, তুমি যদি চেন্নাই যাও, কিংবা ব্যাঙ্গালোরে যাও, কিংবা দিল্লি যাও বা গুরগাঁওতে যাও, তুমি দেখবে যে IT sector যেভাবে ডেভেলপ হয়েছে এবং বাংলার ছেলেমেয়েরা কলকাতায় IT সেক্টরে না থেকে তারা কিন্তু অন্য রাজ্যে চলে যাচ্ছে।
ডেভেলপ করে। হুম, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছ। এবং এটা একটা বিষয় আর একটা লক্ষ্য করবে, তথ্য নিয়ে জানা গেছে যে বাংলা থেকে যে সমস্ত ছেলেমেয়েরা ইঞ্জিনিয়ারিং এবং IT sector থেকে তারা পাশ করে লেখাপড়া শিখে তারা অধিকাংশ বিভিন্ন আমাদের বিভিন্ন রাজ্যে তারা গেছে, কিন্তু বাংলায় কিন্তু তারা নেই। তারা সেইখানে সেই সব কোম্পানিতে তারা কিন্তু প্রতিভা, তাদের প্রতিভা দেখাতে পারছে এবং সেখান থেকে প্রচুর টাকা তারা রোজগারও করছে, যেটা আমাদের এই সম্পদগুলো আমাদের রাজ্যে কিন্তু এই রাজ্য সরকার কিন্তু ধরে রাখতে পারছে না।
না, তার কারণ তার কারণ হচ্ছে যে যে কর্পোরেট সংস্থাগুলো বা IT সেক্টরগুলো আমাদের কলকাতায় রয়েছে, কলকাতায় আছে, রাজারহাটে, নিউ টাউনে রয়েছে, দেখা যাবে যে একটা স্টুডেন্ট লক্ষ লক্ষ টাকা খরচা করে তারা ইঞ্জিনিয়ারিং পাস করছে বা IT degree নিয়ে তারা বিভিন্ন ইউনিভার্সিটি বা প্রাইভেট কলেজ থেকে তারা আসছে। তো এখানে যে স্যালারি স্ট্রাকচার সেটা কিন্তু ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, দক্ষিণ ভারত কিংবা দিল্লি, গুরগাঁও চেয়ে কিন্তু অনেক কম।
দক্ষিণ ভারতে সেটা অনেক বেটার।
এবং তাদের লাইফস্টাইল, এখন ইয়াং জেনারেশন তাদের লাইফস্টাইলটাকে যতটা পারে তারা হাইলি করতে চাইছে এবং যার কারণে তারা বেঙ্গল ছেড়ে অন্যান্য স্টেটে যাচ্ছে, আবার কেউ বিদেশেও চলে যাচ্ছে। তো ন্যাচারালি এই হিউম্যান রিসোর্স অর্থাৎ মানব সম্পদটাকে আমাদের রাজ্য কিন্তু ঠিকভাবে ব্যবহার করতে পারে।
ও সেইটার কারণেই কিছুটা হলেও যে বিজেপির প্রতি এই ইয়াং জেনারেশনের একটা ঝোঁক, এইটা লক্ষ্য করা যাচ্ছে তুমি বলছো।
হ্যাঁ, সেটা একটা ঝোঁক। আর তেমনি যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপির ম্যানিফেস্টোতে ছিল যে রাম মন্দির হবে এবং নরেন্দ্র মোদী সেটা দেখিয়ে দিয়েছে। দ্বিতীয় যেটা আমরা জানতে পারছি, সেটা হয়তো সঠিকভাবে এখনো প্রকাশ আমরা করতে পারছি না বা আমরা বলতে পারছি না, কিন্তু একটা সূত্র মারফত আমরা জেনেছি যে আগামী পাঁচ বছর যদি মোদী সরকার আসে তাহলে কিন্তু ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা হতে পারে।
হয়নি।
তার কারণ হচ্ছে, তুমি যদি এশিয়ার বিভিন্ন দেশ দেখো তাহলে দেখবে যে তাদের সেই সব দেশের একটা আইডেন্টিটি আছে, সেটা
এশিয়া কেন, সারা বিশ্বের দেশগুলো দেখলে
বিশ্বের দেশগুলোর একটা নিজস্ব আইডেন্টিটি আছে। তুমি যদি প্রতিবেশী দেশ বাংলাদেশের দিকে তাকাও তাহলে দেখবে বাংলাদেশ কি মুসলিম কান্ট্রি, পাকিস্তান কি মুসলিম কান্ট্রি, নেপাল কি হিন্দু কান্ট্রি, ভুটান কি বুদ্ধিস্ট কান্ট্রি, মালয়েশিয়া কি মুসলিম কান্ট্রি।
হিন্দু কান্ট্রি না,
কিন্তু কেউ খ্রিস্টান ওরিয়েন্টেড ইউরোপের দেশগুলো।
ইউকে যেমন খ্রিস্টান ওরিয়েন্টেড, হুম,
এবার তোমাকে যদি কেউ প্রশ্ন করে যে আপনাদের দেশ কি, what is your identity is your country,
হ্যাঁ, ধর্মের ভিত্তিতে,
ধর্মের ভিত্তিতে
তাহলে তোমাকে বলতে হবে যে এখানে সেই সেরকম কিছু নেই, আমরা সব ধর্মকে মান্যতা দিই
না, সেই আইডেন্টিটিটা মোদী সরকার করতে চাইছেন, অর্থাৎ
একটা নির্দিষ্ট ধর্মের ভিত্তিতে।
নির্দিষ্ট ধর্মের ভিত্তিতে এবং পার্সেন্টেজ হিসাবে, যেহেতু এইট্টি পার্সেন্ট আমাদের দেশে হিন্দু,
হ্যাঁ, তার মানে তোমার যেটা বক্তব্য যে একটা হিন্দু ভাবাবেগ, একটা আবেগ, এবং যেখানে আশি শতাংশ মানুষ হিন্দু, তাদের যে আবেগ, সেই আবেগকে গুরুত্ব দিয়ে
একদম
হিন্দু রাষ্ট্র ঘোষণার চিন্তা ভাবনা তারা করলেও করতে পারে, এরকম একটা সম্ভাবনা দেখা যায়
করছে। আর একটা বিষয়, বিরোধীরা বলছেন বা সংখ্যালঘু যে সমস্ত মানুষ ভারতবর্ষে বাস করছেন আঠাশ পয়েন্ট সামথিং পার্সেন্ট, আমি যদি তিরিশ পার্সেন্ট, এখনও তো সেন্সাসের কারেন্ট রিপোর্ট আমাদের কাছে আসেনি, তো আমি যদি তিরিশ পার্সেন্ট হিসেবে ধরি, বিরোধীরা বলছে যে সংখ্যালঘুরা, বিশেষ করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে বিজেপি যদি এই বাংলায় লোকসভায় বেশি আসন পায় তাহলে আগামী দিনে সংখ্যালঘুদের নাকি বিপদ হতে পারে।
না।
তিনি বিভিন্ন জনসভায় এটা বলেছেন। মোদী সরকার বলছে যে যে সমস্ত সংখ্যা রাষ্ট্রগুলোতে সংখ্যালঘুরা আছে সেখানে কিন্তু হিন্দু সংখ্যালঘুরা বেশি পরিমাণে আক্রান্ত, যেটা আমরা বাংলাদেশের ক্ষেত্রে দেখছি যে বাংলাদেশের হিন্দু সংখ্যালঘু প্রায় চার পাঁচ পার্সেন্ট চলে আসছে, যেখানে সাত সাত পার্সেন্টের ওপরে ছিল,
অন্যান্য রাজ্যগুলো আছে যেখানে, হ্যাঁ না, প্রথমে ছিল সাতাশ পার্সেন্ট, সেখান থেকে আস্তে কমতে কমতে কমতে।
সেখান থেকে কমে চলে এসছে, এখন চার পাঁচ পার্সেন্টের মতো হবে। এবং সেই হিন্দুরা কিন্তু মুসলিম দেশগুলোতে বেশিরভাগ অত্যাচারিত হচ্ছে এবং সরকার কি ব্যবস্থা নিচ্ছে সেটা তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। বাট বিজেপি সরকারের বক্তব্য বা মোদির যেটা বক্তব্য বা তার ভাষণে যেটা বোঝা যাচ্ছে, এবং রাম মন্দির উদ্বোধনের সময় তিনি একটা কথা বলেছিলেন যে আগামী দিনে সময় আসছে, অর্থাৎ আশি পার্সেন্ট হিন্দু মানুষকে, হিন্দু মানুষের ভাবাবেগকে স্বীকৃতি দেওয়ার জন্য তার সরকার হয়তো আগামী দিনে যদি ক্ষমতায় আসে তবে হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে পারে। তার মানে এই নয় যে
আর তার সঙ্গে আর একটা বিষয় কিন্তু আছে, তুমি দেখবে যে যে সমস্ত রাজ্যগুলো, ভারতবর্ষের রাজ্যগুলো আছে, সেখানে যে সমস্ত সংখ্যালঘু আছে তারা কিন্তু খারাপ অবস্থায় নেই।
ভারতবর্ষের সংখ্যালঘুরা তারা সবচেয়ে নিরাপদ।
এবং আরেকটা বিষয় যে বেশ কিছুদিনের মধ্যে আরব আমিরশাহিতে বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির সেখানে স্থাপিত হচ্ছে এবং সেটা নরেন্দ্র মোদী গিয়ে উদ্বোধন করবেন। তো আমরা যেটা জানতে পারছি, মানে আমরা যেটা অনুভব করছি বা আমরা তাদের বিজেপি সরকারের যে নীতি এবং প্রধানমন্ত্রীর বক্তব্যে আমরা যেটা উপলব্ধি করছি সেটা হচ্ছে, ভারতবর্ষ যদি হিন্দু রাষ্ট্র হিসাবে ঘোষণা হয়, এখানকার সংখ্যালঘুদের কোনো সমস্যাই হবে না এবং সংখ্যালঘুদের সঙ্গে যে সম্প্রীতি রয়েছে কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া, আমার মনে হয় যে পৃথিবীর অন্য কোনো দেশে সংখ্যালঘুরা এতটা নিরাপদ নয়।
না, তুমি যেটা বলতে চাইছো যে যদি হিন্দু রাষ্ট্র হয় তাহলে এখানে সংখ্যালঘু যারা আছেন তারা যেভাবে সুন্দরভাবে থাকবে সেটা পৃথিবীর ইতিহাসে একটা দৃষ্টান্ত হয়েও থাকতে পারে।
একদম একদম
হ্যাঁ, যার ফলে সংখ্যালঘুদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই যদি হিন্দু রাষ্ট্র হয়, বরং তারা আরো সেফগার্ডের মধ্যে থাকবে, আরো সুন্দরভাবে তারা থাকবে এবং সেই দায়িত্ব সরকার বহন করবে, এরকম একটা কথা তুমি বলতে চাও।
সেটা মোদির বক্তব্যে আমরা রাম মন্দির উদ্বোধনের সময় সেটা আমরা তার একটা আভাস পেয়েছি। তবে কতটা কি করবে তিনি সেটা তার সরকারের সিদ্ধান্ত। তবে আমরা এটুকু আলোচনা করতে পারি যে বৈচিত্র্যময় এই ভারতবর্ষে সর্বধর্মের মানুষরা আমাদের স্বাধীনতা সংগ্রামে তারা লড়াই করেছেন এবং ব্রিটিশদের বিরুদ্ধে তারা লড়াই করেছেন।
অংশগ্রহণ করেছিলেন,
যে যে দেশে যে কোনো ধর্মের লোক বা যে কোনো সম্প্রদায়ের লোক থাকুক না কেন, তারা যাতে ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের অখণ্ডতা এবং ভারতবর্ষের সম্প্রীতি এবং বৈচিত্র্যের মধ্যে যে একতা, সেটা যাতে রক্ষা করতে পারে, তার জন্য সমস্ত রাজনৈতিক দলকে রাজনীতি ভুলে তাদের সবাইকে এগিয়ে আসতে হবে। তবেই এই দেশ আগামী দিনে বিশ্বের কাছে একটা নজির সৃষ্টি করবে।
নজির সৃষ্টি। তুমি ঠিকই বলেছ। আমরা শেষ করছি আলোচনা। যেটা আমরা খুব লক্ষ্য করলাম যে আজকের বিষয়ের মধ্যে যে জিনিসটা উঠে এলো আলোচনার মধ্যে দিয়ে, যে আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর সরকার পুনরায় আসার সম্ভাবনা খুবই উজ্জ্বল। পাশাপাশি যদি এই দেশ হিন্দু রাষ্ট্র ঘোষণা হয় তাতেও সংখ্যালঘুদের সেই অর্থে কোনো আতঙ্কের কোনো কারণ নেই। এবং যে আলোচনাটা আবার উঠে এসেছে যে কোনো ধর্ম নয়, কোনো রাজনীতি নয়, টোটাল যে এই ভোট নির্বাচন ইত্যাদি বা রাজনীতিটাই যদি ধরি, সেই রাজনীতিটা হোক উন্নয়নকে নিয়ে, উন্নয়নকে কেন্দ্র করে, উন্নয়নকে সামনে রেখে যদি রাজনীতি হয়, সেটাই হচ্ছে সবচেয়ে ভালো একটা পদক্ষেপ হবে। এবং সেই ক্ষেত্রে প্রত্যেকটা রাজনৈতিক দলের উচিত হবে যে সামনে উন্নয়নকে রেখে রাজনীতিটা হোক। এই দুর্নীতি বা অন্যান্য যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেইগুলোকে নির্মূল করতে গেলে প্রথম দরকার হচ্ছে রাজনীতিটা হবে একেবারে সরাসরি ডেভেলপমেন্টকে কেন্দ্র করে। সেটা যদি সম্ভব হয় তাহলে কিন্তু এই দেশ অনেক দ্রুত এগিয়ে চলবে। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।
নমস্কার।
news Asia, গণতন্ত্রের কণ্ঠস্বর।